আপনি কি কখনো দীর্ঘ সময় ধরে এক পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন? কঠিন, তাই না? এখানে একটি আকর্ষণীয় তথ্য, বাজারের রিটার্নের একটি বড় অংশ মূল্য, গতি, গুণমান বা বৃদ্ধির মতো পদ্ধতিগত ফ্যাক্টর থেকে আসে। কিন্তু কোনো একটি ফ্যাক্টর সবসময় শীর্ষে থাকে না। শুধুমাত্র একটি ফ্যাক্টরের উপর নির্ভর করা এক পায়ে ভারসাম্য বজায় রাখার মতো, এটি ঝুঁকিপূর্ণ এবং আপনাকে দুর্বল করে তোলে। হ্যালো এবং এসবিআই কোয়ান্ট ফান্ডের এই উপস্থাপনায় আপনাকে স্বাগত জানাই। আজকের বিনিয়োগের খেলা স্টক নির্বাচন বা বাজারের সময় নির্ধারণ করার বিষয়ে নয়, এটি শৃঙ্খলাবদ্ধ এবং ডেটাচালিত সিদ্ধান্ত গ্রহণ সম্পর্কে। এসবিআই কোয়ান্ট ফান্ড তার মাল্টিফ্যাক্টর কৌশলের মাধ্যমে গতি, মূল্য, গুণমান এবং বৃদ্ধির মতো ফ্যাক্টরগুলিকে গতিশীলভাবে সংযুক্ত করে একটি ভারসাম্যপূর্ণ পোর্টফোলিও তৈরি করে, যা অস্থিরতাকে সামাল দেয় এবং সুযোগগুলির সদ্ব্যবহার করে। চলুন প্রথমে বুঝে নিই ফ্যাক্টর ইনভেস্টিং কিভাবে ঐতিহ্যবাহী বিনিয়োগ থেকে আলাদা। এই স্লাইডটি ঐতিহ্যবাহী বিনিয়োগ এবং ফ্যাক্টর বিনিয়োগের মধ্যে মূল পার্থক্য তুলে ধরে চারটি গুরুত্বপূর্ণ বিষয়ে: সিদ্ধান্ত গ্রহণ, বৈচিত্র্য, ঝুঁকি ব্যবস্থাপনা এবং বিনিয়োগ শৈলী। চলুন দেখি কিভাবে পৃথক ফ্যাক্টরগুলি পারফর্ম করে এবং সেগুলিকে একত্রিত করাই কেন একটি আরও কার্যকর কৌশল। আপনি যেমন দেখতে পাচ্ছেন, ফ্যাক্টরগুলির পারফরম্যান্সে একটি চক্রাকৃতি প্রকৃতি রয়েছে, কোনো একটি ফ্যাক্টর দীর্ঘমেয়াদে ধারাবাহিকভাবে শীর্ষে থাকে না। উদাহরণস্বরূপ, দুই শূন্য এক আট থেকে দুই শূন্য দুই দুই এর মধ্যে প্রথম তিন বছরে গুণমান ফ্যাক্টর ভালো করেছিল এবং মূল্য ফ্যাক্টর সবচেয়ে খারাপ ছিল। তবে দুই শূন্য দুই এক এবং দুই শূন্য দুই দুই এ পরিস্থিতি বদলেছিল, মূল্য ফ্যাক্টর সেরা পারফর্মার হয়ে উঠেছিল এবং গুণমান ফ্যাক্টর দুর্বল হয়ে পড়েছিল। একটি মাল্টিফ্যাক্টর পদ্ধতি এই ধরনের ঝুঁকি কমায়, বিভিন্ন ফ্যাক্টর একত্রিত করে একটি ভারসাম্যপূর্ণ পোর্টফোলিও তৈরি করে, যা মন্দার সময় প্রতিরোধ করতে পারে এবং পরিবর্তিত বাজার পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে। প্রত্যেক ফ্যাক্টরের নিজস্ব ঝুঁকি রিটার্ন প্রোফাইল রয়েছে। বামদিকের চার্টটি বিভিন্ন ফ্যাক্টরের অস্থিরতা দেখায়। মূল্য ফ্যাক্টর সবচেয়ে বেশি অস্থির, যেখানে গুণমান ফ্যাক্টর সবচেয়ে কম অস্থির। ডানদিকের চার্টটি আপসাইড ক্যাপচার রেশিও দেখায়। মূল্য ফ্যাক্টর সর্বাধিক রিটার্ন ক্যাপচার করে এবং তারপরে বৃদ্ধির স্থান। অন্যদিকে গুণমান ফ্যাক্টর পতনশীল বাজারে ভালো পারফর্ম করে। মূল্যকে উচ্চ ঝুঁকি এবং উচ্চ রিটার্ন ফ্যাক্টর হিসাবে বিবেচনা করা হয়, যেখানে গুণমান কম অস্থিরতা এবং বেশি স্থিতিশীলতা প্রদান করে। এই ফ্যাক্টরের বৈশিষ্ট্যগুলি মাল্টিফ্যাক্টর কৌশলকে গুরুত্বপূর্ণ করে তোলে, কারণ এটি ঝুঁকির বৈচিত্র্য আনে। এখন আপনি এই বিষয়ে একমত হবেন যে একটি মাল্টিফ্যাক্টর পোর্টফোলিও পৃথক ফ্যাক্টরগুলির চক্রাকার সুবিধাগুলিকে একত্রিত করে, ঝুঁকিকে বৈচিত্র্যময় করে এবং একটি সামগ্রিক কৌশলের মাধ্যমে রিটার্ন উন্নত করে।
একটি মাল্টিফ্যাক্টর পোর্টফোলিওর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর করদক্ষতা। একটি সিঙ্গল স্ট্র্যাটেজি ফান্ডের বিপরীতে, যেখানে বিনিয়োগকারীদের পরিবর্তিত বাজার পরিস্থিতির উপর ভিত্তি করে ফান্ড পরিবর্তন করতে হতে পারে, যা করযোগ্য ঘটনার সৃষ্টি করে, একটি মাল্টিফ্যাক্টর কৌশল একই ফান্ডের মধ্যে পোর্টফোলিও সামঞ্জস্য করে, যার ফলে করের দায় কমে এবং সামগ্রিক কর দক্ষতা উন্নত হয়। এখন এসবিআই মাল্টিফ্যাক্টর মডেল এবং এটি পরিচালিত চারটি প্রধান ফ্যাক্টর, গতি, মূল্য, গুণমান এবং বৃদ্ধি, এর দিকে এক নজর দেওয়া যাক। গতি সেই স্টকগুলিকে টার্গেট করে যেগুলির সাম্প্রতিক পারফরম্যান্স শক্তিশালী এবং এটি আশা করে যে পূর্বের বিজয়ীরা তাদের বৃদ্ধি অব্যাহত রাখবে। মূল্য সেসব স্টকগুলিতে ফোকাস করে যেগুলির বাজার মূল্য কম এবং উপেক্ষিত হয়েছে, তবে বাজার পুনরুদ্ধারের সময় উল্লেখযোগ্য রিটার্নের সুযোগ তৈরি করে। গুণমান অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং শক্ত ভিত্তি থাকা স্টকগুলিতে বিনিয়োগ করে, যা বাজারের অস্থিরতার সময় স্থিতিশীলতা এবং স্থিতিস্থাপকতা প্রদান করে। বৃদ্ধি সেসব কোম্পানিকে খুঁজে বের করে যেগুলির উচ্চ আয় সম্ভাবনা রয়েছে এবং দ্রুত সম্প্রসারণের জন্য প্রস্তুত। এই সমস্ত ফ্যাক্টর একত্রিত করে মডেলটি বাজারের পরিবর্তিত পরিস্থিতির সাথে মানিয়ে নেয়, রিটার্ন সর্বাধিক করার সময় ঝুঁকির ব্যবস্থাও করে। চলুন এসবিআই মাল্টিফ্যাক্টর মডেলের ইঞ্জিনের আরও গভীরে নজর দেওয়া যাক। মোমেন্টাম, ভ্যালু, কোয়ালিটি এবং গ্রোথ ফ্যাক্টরের উপর ভিত্তি করে প্রতিটি স্টককে র্যাঙ্ক করা হয়। এই র্যাঙ্কগুলিকে একত্রিত করে একটি কম্পোজিট কোয়ান্ট র্যাঙ্ক তৈরি করা হয়, যা নির্ধারণ করে পোর্টফোলিওতে কোন স্টক অন্তর্ভুক্ত হবে। এই প্রক্রিয়াতে পূর্বনির্ধারিত ঝুঁকি নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত রয়েছে, যেমন সক্রিয় স্টক এবং সেক্টরের ওজন সীমা, ট্র্যাকিং এরর সীমা এবং তারল্য বিবেচনা, যাতে অত্যধিক ঘনত্ব এবং তারল্যের অভাব এড়ানো যায়। ইম্প্যাক্ট খরচ এবং স্টক তারল্যের মতো মেট্রিক্স পোর্টফোলিওকে অভিযোজ্য রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজারের গতিশীলতার সাথে সামঞ্জস্য রাখতে প্রতি মাসে পোর্টফোলিওটি আপডেট হওয়া কম্পোজিট কোয়ান্ট স্কোরের উপর ভিত্তি করে পুনর্গঠন করা হয়। এসবিআই মাল্টিফ্যাক্টর মডেলের জন্য গতিশীল বরাদ্দ এবং পুনর্গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি মাসে ফ্যাক্টর ওজন তাদের সাম্প্রতিক পারফরম্যান্সের উপর ভিত্তি করে গতিশীলভাবে সামঞ্জস্য করা হয়। যে ফ্যাক্টরগুলি ভালো পারফর্ম করে তাদের ওজন বৃদ্ধি পায় এবং দুর্বল পারফর্ম করা ফ্যাক্টরগুলির ওজন হ্রাস করা হয়। ভারসাম্য বজায় রাখতে এবং অতিরিক্ত ঝোঁক এড়াতে উপরের এবং নিচের সীমা পূর্বনির্ধারিত। চার্টটি দেখায় যে যখন এই সীমাগুলি পৌঁছানো হয়, তখন কাঠামোটি কিভাবে পুনরায় সামঞ্জস্য করে, নিশ্চিত করে যে পোর্টফোলিওটি ভালোভাবে বৈচিত্র্যময় থাকে এবং পরিবর্তিত বাজার পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে পারে। এই পদ্ধতিগত পন্থা মডেলটিকে গতিশীলভাবে পরিবর্তিত হতে সক্ষম করে, চলমান প্রবণতার দ্বারা প্রদত্ত সুযোগগুলি ক্যাপচার করে এবং অতিরিক্ত ঘনত্বের ঝুঁকি হ্রাস করে।
এসবিআই মাল্টিফ্যাক্টর মডেলের পুনর্গঠন কৌশল এটি অন্যতম বৈশিষ্ট্য, যা নিশ্চিত করে যে পোর্টফোলিও পরিবর্তিত বাজার পরিস্থিতির সাথে গতিশীলভাবে মানিয়ে নিতে পারে। চলুন এসবিআই মাল্টিফ্যাক্টর মডেলের ইঞ্জিনের আরও গভীরে নজর দেওয়া যাক। মোমেন্টাম, ভ্যালু, কোয়ালিটি এবং গ্রোথ ফ্যাক্টরের উপর ভিত্তি করে প্রতিটি স্টককে র্যাঙ্ক করা হয়। এই র্যাঙ্কগুলিকে একত্রিত করে একটি কম্পোজিট কোয়ান্ট র্যাঙ্ক তৈরি করা হয়, যা নির্ধারণ করে পোর্টফোলিওতে কোন স্টক অন্তর্ভুক্ত হবে। এই প্রক্রিয়াতে পূর্বনির্ধারিত ঝুঁকি নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত রয়েছে, যেমন সক্রিয় স্টক এবং সেক্টরের ওজন সীমা, ট্র্যাকিং এরর সীমা এবং তারল্য বিবেচনা, যাতে অত্যধিক ঘনত্ব এবং তারল্যের অভাব এড়ানো যায়। ইম্প্যাক্ট খরচ এবং স্টক তারল্যের মতো মেট্রিক্স পোর্টফোলিওকে অভিযোজ্য রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজারের গতিশীলতার সাথে সামঞ্জস্য রাখতে প্রতি মাসে পোর্টফোলিওটি আপডেট হওয়া কম্পোজিট কোয়ান্ট স্কোরের উপর ভিত্তি করে পুনর্গঠন করা হয়। এই স্লাইডে আমরা কোভিডের আগে এবং পরে সময়কালটি দেখি। কোভিড পূর্বে গুণমান বেশিরভাগ ফ্যাক্টরের চেয়ে ভালো পারফর্ম করেছিল। তবে মার্চ দুই শূন্য দুই শূন্য এর পরে এটি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয় এবং মূল্য ফ্যাক্টর বড় পরিমাণে অগ্রগতি করে। মার্চ দুই শূন্য দুই শূন্য এর পরে মডেলটির প্রবণতা মূল্য ফ্যাক্টরের দিকে পরিবর্তিত হয়। এই পুনর্গঠনের সিদ্ধান্তগুলি একটি নিয়মভিত্তিক প্রক্রিয়া দ্বারা চালিত হয়, যা আবেগগত পক্ষপাত থেকে মুক্ত। বাজারের সংকেতের প্রতি সক্রিয়ভাবে প্রতিক্রিয়া জানিয়ে এই মডেলটি কেবল সুযোগগুলি গ্রহণ করে না, বরং সম্ভাব্য নিচের দিকের ঝুঁকি কমাতেও সাহায্য করে। এই চার্টটি এসবিআই কোয়ান্ট মডেল এবং বসে দুই শূন্য শূন্য ইন্ডেক্সের মধ্যে বিভিন্ন সময়কালের ব্যাকটেস্ট করা পয়েন্ট টু পয়েন্ট পারফরম্যান্স প্রদর্শন করে। এই ফলাফলগুলি, যেখানে লেনদেন ফি এবং খরচ বিবেচনায় নেওয়া হয়েছে, ধারাবাহিকভাবে দেখায় যে মডেলটি তার বেঞ্চমার্কের তুলনায় ভালো পারফর্ম করতে সক্ষম। উদাহরণস্বরূপ, তিন বছরের সময়কালে মডেলটি দুই দুই তিন রিটার্ন প্রদান করেছে, যেখানে বেঞ্চমার্ক এক চার নয় রিটার্ন দিয়েছে। এই চার্টটি এসবিআই মাল্টিফ্যাক্টর মডেল এবং বিএসই দুই শূন্য শূন্য ইন্ডেক্সের তিন বছরের রোলিং রিটার্নকে হাইলাইট করে। এই মেট্রিকটি বিভিন্ন সময়কাল ধরে পারফরম্যান্সের ধারাবাহিকতা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে এবং পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণের বাইরেও একটি আরও শক্তিশালী দৃষ্টিভঙ্গি প্রদান করে। ফলাফল আশাব্যঞ্জক। এসবিআই মাল্টিফ্যাক্টর মডেল সাত সাত দুই পর্যবেক্ষণে এক দুই এর বেশি রিটার্ন দিয়েছে, যেখানে বেঞ্চমার্ক পৌঁছেছে পাঁচ আট নয়। এছাড়াও ছয় ছয় আট পর্যবেক্ষণে মডেলটি এক পাঁচের বেশি রিটার্ন দিয়েছে, যেখানে বেঞ্চমার্কের এই সংখ্যা তিন নয় ছয়। অতিরিক্তভাবে মডেলটি গড় রোলিং রিটার্ন এক নয় আট প্রদান করেছে, যেখানে বেঞ্চমার্কের জন্য এই সংখ্যা ছিল এক তিন পাঁচ।
এখন পাঁচ বছরের রোলিং রিটার্নের দিকে এগিয়ে যাই, যেখানে এসবিআই মাল্টিফ্যাক্টর মডেল তার ধারাবাহিকতা এবং বিএসই দুই শূন্য শূন্য ইন্ডেক্সের তুলনায় উন্নত পারফরম্যান্সের আরও শক্তিশালী উদাহরণ প্রদান করে। মডেলটি আট তিন এক পর্যবেক্ষণে এক দুই এর বেশি রিটার্ন দিয়েছে, যেখানে বেঞ্চমার্ক এই সংখ্যায় পৌঁছেছে ছয় তিন পাঁচ। আরও ছয় নয় সাত পর্যবেক্ষণে মডেলটি এক পাঁচের বেশি রিটার্ন দিয়েছে, যেখানে বেঞ্চমার্ক মাত্র তিন ছয় পাঁচ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এসবিআই মাল্টিফ্যাক্টর মডেল কখনোই কোনো সময়কালে নেতিবাচক রিটার্ন দেয়নি। মডেলটির গড় পাঁচ বছরের রোলিং রিটার্ন এক নয় এক হয়েছে, যা বেঞ্চমার্কের এক তিন শূন্য এর তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। মডেলটির সর্বোচ্চ রোলিং রিটার্ন তিন আট চার এ পৌঁছেছে, যা বেঞ্চমার্কের দুই চার আটের তুলনায় অনেক বেশি। এই বিশ্লেষণটি এসবিআই মাল্টিফ্যাক্টর মডেলের স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী সময়ে ধারাবাহিকভাবে উন্নত পারফরম্যান্স প্রদানের ক্ষমতাকে জোর দেয়। এই চার্টটি এসবিআই মাল্টিফ্যাক্টর মডেল এবং বিএসই দুই শূন্য শূন্য ইন্ডেক্সের মধ্যে ড্রডাউনের তুলনা করে, যা বাজারের মন্দার সময় কার্যকরভাবে নেভিগেট করার এবং ক্ষতি হ্রাস করার পাশাপাশি দ্রুত পুনরুদ্ধার নিশ্চিত করার কৌশলের দক্ষতাকে হাইলাইট করে। একটি প্রধান উদাহরণ হল দুই শূন্য শূন্য আট সালের বৈশ্বিক আর্থিক সংকট, একটি অত্যন্ত চাপযুক্ত বাজারের সময়কাল। এই সময়ে এসবিআই মাল্টিফ্যাক্টর মডেল বেঞ্চমার্কের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম ড্রডাউন অনুভব করেছে, যা প্রতিকূল পরিস্থিতিতে এর স্থিতিশীলতা প্রমাণ করে। এর পাশাপাশি এর গতিশীল বরাদ্দ কৌশল দ্রুত পুনরুদ্ধার সম্ভব করেছে, যা বিনিয়োগকারীদের দ্রুত তাদের হারানো মাটি পুনরুদ্ধার করতে সাহায্য করেছে এবং দীর্ঘমেয়াদী সম্পদ সৃষ্টির উপর সামগ্রিক প্রভাব হ্রাস করেছে। এটি মডেলটির অস্থিরতার সময় মূলধন রক্ষা করার এবং বাজার পুনরুদ্ধারে সুবিধা নেওয়ার শক্তি প্রদর্শন করে। এই ফান্ডটির বিস্তারিত দেখে নিন। শেষে বলতে চাই, যারা ভারতের উন্নয়নের গল্পে বিশ্বাস রাখেন এবং একটি নিয়মভিত্তিক কাঠামোর মাধ্যমে সময়ে সময়ে পর্যালোচনা সুবিধা নিয়ে যুক্তিসঙ্গত খরচে ইকুইটিতে বিনিয়োগ করতে চান, তাদের অবশ্যই এসবিআই কোয়ান্ট ফান্ড বিবেচনা করা উচিত। ধন্যবাদ এবং শুভ বিনিয়োগ। মিউচুয়াল ফান্ড বিনিয়োগ বাজারের ঝুঁকির সাপেক্ষে সমস্ত স্কিম সম্পর্কিত নথি সাবধানে পড়ুন।